ডক্টর সৌম্য চক্রবর্তী গর্বিতভাবে আনন্দপুরে ফোর্টিস হাসপাতালে হাঁটু প্রতিষ্ঠানের জন্য একটি অত্যাধুনিক রোবোটিক সহায়ক ভেলিস চালু করার ঘোষণা করেছেন। এটি কলকাতায় ডিপিওসিনথেসিসের প্রথম রোবট। যে সমস্ত রোগীদের মোট বা আংশিক হাঁটু প্রতিষ্ঠানের প্রয়োজন হয়, তাদের জন্য উল্লেখযোগ্য সুবিধার প্রতিশ্রুতি দেয়। অর্থোপেডিক রোবোটিক হাঁটু প্রতিষ্ঠানে অস্ত্রোপচারে অসংখ্য সুবিধা প্রদান করে, যার মধ্যে সমস্ত হাড় কাটা এবং ইমপ্লান্ট অবস্থার কৌশলের কারণে সুনির্দিষ্ট এবং নির্ভুল অস্ত্রোপচার পদ্ধতি রয়েছে। ডক্টর সৌম্য চক্রবর্তী এই বিষয়ে তার উৎসাহ প্রকাশ করে বলেছেন, আমরা এই শহরে ভেলিস চালু করতে পেরে অত্যন্ত উৎসাহিত এবং আমাদের রোগীদের জীবনে এটি একটি ইতিবাচক প্রভাব ফেলবে তা নিয়ে আমরা নিশ্চিত।
আছে সেটা হচ্ছে যে ইমপ্লান্টের লঞ্জিভিটি যেটা আছে কুড়ি থেকে পঁচিশ বছর আমরা আইডিয়াল সিচুয়েশনে মনে করি কুড়ি থেকে পঁচিশ বছর। এবং এই রোবোটিক টেকনোলজিতে আমরা অ্যালাইনমেন্ট যখন ঠিক রাখি তখন আমরা ইমপ্লান্টের ম্যাক্সিমাম লঞ্জিভিটি পেশেন্টকে আমরা দিতে পারবো বলে আমরা মনে করি। এবার অপারেশন আমরা কিভাবে করছি সেটার উপরও লঞ্জিভিটি ডিপেন্ড করে, কেননা সেটার উপর কতটা ইমপ্লান্টের উপর প্রেশার পড়ছে সেগুলো ডিপেন্ড করে। প্রেশার যদি একদিকে বেশি পড়ে একদিকে কম পড়ে, সেখানে কিন্তু একটা দিকে ক্ষয়টা বেশি হবে। আর আমি যদি সব দিকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে পারি সেক্ষেত্রে ক্ষয়টা কম হবে, সেক্ষেত্রে লঞ্জিভিটিও বাড়বে।
একটা ফ্লুইডের ব্যাপার থাকে নিতে,
না, ফ্লুইড তো আমরা রিপ্লেসমেন্টে ফ্লুইডে কোনো এক্সপেকটেশন নেই। ফ্লুইড ইম্পর্টেন্ট হচ্ছে নেটিভ নিতে বা পেশেন্টের নিজের হাঁটুতে। এই সময় ফ্লুইড শুকিয়ে যেতে পারে, হাড়ে হাড়ে ঘষা লাগে, তখনই আর্থ্রাইটিস হয়। এইখানে তো ফ্লুইডের কোনো ব্যাপারই নেই, এখানে তো পুরোটাই প্রস্থেটিক, এখানে তো হাঁটুই থাকছে না, হাঁটুর মধ্যে ফ্লুইডেরও কোনো ইম্পর্টেন্স নেই।
পুরোটাই আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল
ফ্লুইডে এখন নতুনভাবে ফ্লুইড দেওয়ার একটা সিস্টেম বেরিয়েছে যে
না, সেটা রিপ্লেসমেন্ট ছাড়া অন্য অপশন, সেগুলো আর্লি অস্টিও আর্থ্রাইটিসে হেল্প করে। আর্লি অস্টিও আর্থ্রাইটিসে ফ্লুইড দিলে ওটাকে আমরা বলি ভিসকো সাপ্লিমেন্টেশন, মানে বেসিক্যালি একটা লুব্রিকেটিং ফ্লুইড আর মানে আপনার হাঁটুর মধ্যে যে ফ্লুইডটা থাকে সেটা আর্টিফিশিয়ালি বানিয়েও দেওয়া যায়, তাতে একটু হাঁটুটাতে একটু আরাম পাওয়া যায়। কিন্তু সেগুলোরও লঞ্জিভিটি খুব বেশি না, ন মাস থেকে এক বছর।
এখানে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।